ড্যান্স শিখতে রাইছো, ড্যান্স শিখে কোটি কোটি টাকা কামাইবে। আমি যা যা করমু তাই তাই করে রাখবো, ঠিক আছে? এই যে আত রইলো আটটা, তোমরা আহুন ধরে যে কোমর হাত দাও। হাট! আমরা কোমর হাত দেয় কেন? এটা ড্যান্স শিখতে পারছি না, ঢুকে নিকাইছি। যার যার কোমরে হে হাত দাও দিলে। আহুন আমি কয়ে যাবো আমি তোকে ঠিক কর, তোমরা খালি কয়ে যাবো আ আ গরু এই যেরকম আমলা নিতে আমলাইবে। ধরো হ্যাঁ দিছা, আমি তোকে ঠিক কর আ আ আ আ, এটা হয় না, এটা শিখতে নিকাইছি।
আ আ
আমার মুহিতে কয় কেন নিকা বলে করে কও, আমি তোকে ঠিক ক আ
আ আ
না যদি এটা বলতে বুকতাছে আ আ আমার কানের মধ্যে কে সুন্দর করে কয় নাকবো, দেখছ না? আন ঠিক করো, সিধাও, ঠ্যাং ফাঁকা করো।
ঠ্যাং ফাঁকা।
হ্যাঁ আমি কইছি ঠ্যাং ফাঁকা, হে কয় ঠ্যাং ফাঁকা, তোকে কবে কইছি? এটা কি অভূতরা নিয়ে এসে ড্যান্স শিখতে নিকে? ঠ্যাং চাপা, ঠ্যাং ফাঁকা হইছে নষ্ট।
ঠ্যাং চাপা।
এটা আমার ঠ্যাং ধরে ফাঁকা করতেছে, এটা বলে ড্যান্স শিখ করবো। এটা কেন নিয়েছে? তুই নিয়ে এসেছিস মনে হয় না নগরে?
আমি নিয়েছিলাম।
তুই এনেছে না শিখবি না, তুই লগরে নিয়েছিলি।
শিখবো না
হ্যাঁ।
অভদ্র মানুষ নিয়ে আসছ, তুই যা থাক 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 এখান থেকে। নষ্ট আমি ড্যান্স করে। এই তোরা তিনজন ঠিকই আছিস তো? তোরা ড্যান্স শিখবি দে, আমি কয়ে দিব না। ও গেন্দি ফা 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 ফা। এই দেখ, দেখছস? চল ওই চাহুন তোরা পারবি, ওই দুজনে কালকে থেকে নিয়ে আসবি না। আয় জামাই বাবাজি,
আম্মা।
তোমাদের হয়েছে কি?
কই এমন তো কিছু হয় নাই। ওই মা দুইটা কথা কইছে দেহা, মানে মা কইছে দুইটা কথা, ওইটা নিয়ে রাগ করে গেছে গা।
হ্যাঁ
দুইটা কথা কইছি।
দুই দিন পরে পরে ঠেরুর বয়স করে রাগ করে জায়গা, দুই দিন পরে ঠেরুর বয়স করে রাগ করে জায়গা না, নীলা খেলা নিগাতে বিয়ে দিই নাই। আর তোমার যখন বিয়ে দিলাম তখন কইছি না আজকে থেকে আমার মেয়ের দায়িত্ব তোমার কাছে সব। কি দায়িত্ব পালন করতেছ? ঠেরুর বয়স করে যখন যাবো গা ফালটা তো বাইরে মেয়ে ঠ্যাং ভেঙে খেলাইবে। কিরকম পুরুষ মানুষ, মেয়ে বিয়ে দিছি নাটক খাটক খেলাবেন নিগে। আর দুইটা ঘরের মধ্যে ছোট মেয়ে রয়েছে, এই বিজয় মা বুড়া নিয়ে যদি নাটক করে ওই দুই মেয়ে বিয়ে দেখার আমি অন্যান্য দিব কেউ, নিব কেউ?
এটা তো দিলে না আম্মা, আসলে না আমি আসলে বেশি ভালো আদর করি, আমি মার ধর তো করি না।
এই তাদের করে যাতে যে মাথার উপর যাই নাচতাছে।
কে তুমি কে গেলা?
হ্যাঁ কেন নিয়ে গেলি তুই? হ্যাঁ আই বিজয় মা, মার কাছে জিজ্ঞেস কর, বিজয় মা আমি হানি তোরে এই বেতে বাইরে খেয়ে যাবো।
মার কাছে জিজ্ঞেস করো গা।
হ্যাঁ দুদিন পর পর রাগ করে রাগ করে বাপের বাড়িতে যাও, অট্টালিকা পাইছে বাপের বাড়িতে। সব মেয়ে বিয়ার পরে সংসারের লোক নিজের স্বামীর বাড়ি। হ্যাঁ একটা তোরে দাও দাও। হ্যাঁ বাইরে ঠেংবে গেলাম, আর যাবি কোনোদিন? হাসুরি হয়েছে মায়ের মতো, দুই এক কথা কই বেরিয়ে পারে। এটা নিয়ে ব্যাগের মধ্যে কাপড় চোপড় না মারাও বাপের বাড়িতে দৌড়। হ্যাঁ লাখ সাপের বেটি বাপে খায় কামলা দিয়া নিয়ে যাও করে।
আসো। দুইটা কথা কইছে কইছা, এখন দুইটা কথা কইছে আবার আদর করবো।
এই যে কয়ে থেকে গেলাম না, কোনোদিন যদি আসলে ঝগড়া করে হলে বাপের বাড়িতে যাও টোস ঠ্যাং ভেঙে হেলাই দিমু। আর তোমার মায়েরও কয়ও কামের কথা কয় জানি নাঠিতে বাইরে কামের কথা কাম শিকার লাগবো। বিজার মামে সব কাম শিকে বাপের হসুর বাড়িতে পাঠাইছি, কামের যাবা নাগে তোমার। সারা সেরিকালের থেকে ঘুরিয়ে গেলাম গা, কাম দিয়ে কোনোদিন ডরাইলাম না। আর মেয়া তোরে নিয়ে কথা শুনবো।
দেখে রে আর জানি যায় না, নাটি তো বাইরে ঠিক রাখবা। এই যে নাটি রইলো।
মা, ওই যে ফেরিওয়ালা বেটি আইতেছে।
কি?
কাপড় চোপড় লাগবো নিহিল দিদি রে।
এই
ও ভাবি।
বহ।
কি মানে আজকে ভালো ভালো নতুন কাপড় নিয়ে আইছি, কলকাতা থেকে আইছে কালকে।
পেটিকোট নিয়ে আইছে না?
পেটিকোট আছে।
দেখ, তুই কি রাখবি?
এই যেটা হলো ই সুতি কটনের কাপড়।
ভাবি। ভি কাটিং জাঙ্গি আছে?
হ্যাঁ, আমি মহিলা মানুষের তা পিন্দি।
মহিলা মানুষের জিনিস নিয়েছে, ভি কাটিং জাঙ্গি মারাও।
তাহলে কি নিয়েছেন আপনি?
মহিলা মানুষের জিনিস না?
মহিলা মানুষের তা পিনতে বেশি।
হ্যাঁ? 32 নম্বরে পেটিকোট নাই?
আছে, এটা একটা পিনছি আমি এটা।
এল কাটিং জাঙ্গি নাই?
দেখি।
এইটা কাকে?
দাও।
কাটা জাঙ্গি আছে।
এইটা তো পছন্দ হয়েছে।
এইটা আমি পিন্দে আইছি বেটি, এটা টানে গেল।
ভালো ভালো তো নিজেরা ফেন দাও, আর দুর্নীতি করলে মানুষ বিলা বেচবা নিয়ে আও।
এই যে একটা চাদর আনছি, নতুন আইছে।
এই জাঙ্গা আপনি জাঙ্গি আনেন নাই, কিছু আনেন নাই।
এই কি কয় এটা জাঙ্গিয়ার কথা দেখছি?
যাবো কে? বারবার এক কথা।
শরম টরম নাই।
থাপ্পড় মেরে দেবো। হ্যাঁ, ওই যে খেতের মধ্যে ই নাকছে।
উইয়া।
ওই যে খেতের মধ্যে কি না, কার গরু ছুটছে?
কার জানি গরু ছুটছিল।
হ্যাঁ?
কার গরু ছুটছে
কি জানি। না, এবে খারাপ জিনিস আনে নাই, ভালো জিনিস আনছে।
মা, ইঙ্গে নিমু।
ভালো আছে, নিবা না বড়?
না।
ইঙ্গে আছে।
কোনটা পছন্দ হয় দেখো।
আজকে পছন্দ হইতেছে না, যাও গা।
ও ভাবি।
এই আমার যে
কি?
নতুন যে একটা কাপড় রাখছিলাম, কাপড়টা কি হইলো?
আমরা কই, আমরা একটা ধর্মস্থ কইতেছি।
এই যে তলে ঢুকাই দিছে।
ও, তলে দিছে। এই যে যাও।
এইটা রাখতো আর একটা আসাল।
ও ভাবি।
কি যা করে?
ওই আছে।
হাই, নষ্ট জানি কথা। যাই গা, বেচারি দূরে থেকে আইছে। যাও গা, যাও গা।
কেমন মানুষ তোমরা, নিবা না, হুদা হুদা আমার টাইম
যাও গা, যাও।
কালকে আহেন, দিয়ে আহেন।
এই দূরে থেকে আইছে, যাও গা, যাও। যাও গা। দেখ, আমার পছন্দ হয়েছে, পয়সা লাগলো না।
এই যে মা, তোমার দিকে আমি যে চাদর রেখে দিছি।
শালার বেটি, মানুষ চেনো না।
হ্যাঁ, দেখ। আবার পাল্লায় পড়ছে।
কার পাল্লায় পড়ছে? আর একদিন আসলে আরেকদিন ডাক দিবি তো।
হ্যাঁ।
সুকা আবার বেটি ঘুরে এসে যা করতে করতে
কিন্তু জাঙ্গিয়াটা রেখে না যে।
জাঙ্গা, জাঙ্গা আনছে, জাঙ্গা আনছে, শালা। মহিলা মানুষ জিনিসে জাঙ্গা আনছে, তোর জাঙ্গা মারাইছে। বাজারে পাস না। বারবার এক কথা কস মার সামনে।